কাস্টমারের নাম আসাদ কাজল ছিল স্যার। তো ওনার যে দুই ছোট ছোট কবিতা, বাট ওই কবিতার যে অর্থগুলো কিন্তু ব্যাপক। যেরকম স্যার, মানে প্রেমিক প্রেমিকা যদি তার প্রেমিকের যে প্রেমিকার প্রতি যে দৃষ্টি, সে কোথায় যাবে বা কি, তার যে মনের একটা, সবারই কিন্তু স্যার একটা সন্দেহ থাকে বা ই থাকে। তো সে বলতেছে, আকাশ আমার চোখ, সেই চোখ দিয়ে তোমাকে দেখি কত দূর যাবে। এটা স্যার চিন্তা করেন স্যার, আকাশ যদি তার চোখ হয় কত দূর যাবে, আকাশ আমার চোখ, ঠিক আছে। তারপরে স্যার রোমান্টিক সিচুয়েশনে সে এতে বলতেছে যে আমার প্রেমিক প্রেমিকা বসে আছে, তার বলতেছে হাতে হাত রাখো আরো কিছুক্ষণ থাকো, ঝড় বৃষ্টি আসুক যেন যেতে না পারো। ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।